প্রিয় দর্শক, স্ক্রিনে আপনারা যে ছোট বাচ্চা মেয়েটির ছবি দেখতে পারতেছেন তার নাম হলো তানজিন সুলতানা ঝুমু। সে তৃতীয় শ্রেণীতে লেখাপড়া করে এবং তার আট থেকে দশ বছর তার বয়স। সে ধর্ষণের শিকার হয়েছে এবং ধর্ষণ করার পর তাকে মেরে ফেলা হয়। প্রিয় দর্শক, ঘটনাটি কুমিল্লার। তীব্র তাপ প্রবাহের কারণে ঝুমুরের স্কুল এখন শুরু হয় সাতটা থেকে। তো সাতটা থেকে দশটা পর্যন্ত তার স্কুল শুরু হয়। সে স্কুলে যায় সকাল সাতটায় এবং দশটা বাজে বাসায় আসে। তো আজকে দশটা বাজার পর যখন সে না আসে তখন তার মা খোঁজখবর নিতে থাকে সে কোথায় এবং স্কুল থেকে এখনও আসে নাই কেন। তখন তার মা স্কুলে যায় এবং স্কুল থেকে তার সহপাঠীদের মাধ্যমে জানতে পারে যে সে স্কুল থেকে বের হয়ে গেছে স্কুল টাইম শেষে। তার মা আর তাকে পায় না, না পেয়ে সবাই মিলে খোঁজাখুঁজি করে। হঠাৎ করেই তার মেয়ের লাশ সবাই দেখতে পেলো যে ধান ক্ষেতের ভিতরে একটি ছোট বাচ্চার লাশ পড়ে আছে। তখন তারা দেখে যে এটি ঝুমুরের লাশ এবং তার মা গিয়ে তাকে শনাক্ত করে নিশ্চিত করে যে এটাই ঝুমু। যে ধর্ষক তার নাম হলো মফিজুল ইসলাম মফু। সেও একই গ্রামেরই বাসিন্দা এবং ঝুমুর পরিবারের প্রতিবেশী। ধর্ষক জানতো যে ঝুমু কখন স্কুলে যাবে, যখন স্কুল থেকে আসবে। তো অনেকদিন ধরেই সে এটা টার্গেট করে রাখতেছিল। তো যখন ঝুমুর লাশটা পাওয়া যায় তখন একজন লোক বলল যে আমি তো মফুকে এই ধান ক্ষেতের ভিতর থেকে তাড়াহুড়ো করে বের হতে দেখেছি। এই কথার ভিত্তিতে ও তথ্য প্রযুক্তির ভিত্তিতে তারা পুলিশ সদস্যরা মফুকে ধরার জন্য ক্ষিপ্ত হয় এবং চাঁদপুর থেকে মফুকে ধরে এবং মফু সব কিছু স্বীকার করে এবং বলে যে সে যখন ঝুমু যখন স্কুল থেকে আসছিল তখন সে কিছু খাওয়ানোর কথা বলে তাকে ধান ক্ষেতের ভিতরে নিয়ে যায় এবং নিয়ে যাওয়ার পর তাকে ধর্ষণ করে। তো ধর্ষণ করার পর যখন সে চিৎকার দিতে চায়, চিৎকার দিতে চাইলে তো তাকে গলা টিপে হত্যা করে এবং তাকে এই দুনিয়ার মায়া ত্যাগ করতে হয়। সে যখন এগুলো শুনতে পায় যে ঝুমুর লাশ পাওয়া গেছে ধান ক্ষেতের ভিতরে, তখনই সে এদিন রাতেই চাঁদপুরে চলে যায়, পালিয়ে যায়। তখন পুলিশ সদস্যরা তাকে গ্রেফতার করে নিয়ে আসে এবং সে সব কথা স্বীকার করে। তো দর্শক, আমাদের সমাজটা এখন নষ্ট হয়ে যাচ্ছে, এতটাই নষ্ট হয়ে গেছে যে আসলে শিশুরা তো ঠাঁই পাচ্ছেই না, মা বোনেরাও তো ঠাঁই পাচ্ছে না, শিশুরাও এর থেকে বিরত হচ্ছে না। তো আমাদের চিন্তা ভাবনা, আমাদের সমাজটাকে বদলানি আমাদের দরকার। সমাজটাকে বদলানোর চেষ্টা আমাদের করতে হবে। নিজে যদি বদলাতে পারি তাহলে সমাজকে বদলানো যাবে। আমরা নিজেরা যদি বদলাতে না পারি তাহলে কখনো সমাজ বদলাবে না। আমাদের দেশে এরকম ঘটনা অহরহই হচ্ছে। একটা নিউজে আমি সেদিন শুনলাম যে শুধু এপ্রিল মাসে একশো তিরানব্বই জন নারী এরকম ধর্ষণের শিকার হয়েছে। এগুলো থেকে আমরা কোনদিন বেরোতে পারবো? দেশটার দেশ নাই, পাপের রাজ্য হয়ে গেছে। দর্শক, আর কথা বাড়তে চাই না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন, শিশুদের খেয়াল রাখবেন এবং নিজের পরিবারের খেয়াল রাখবেন। এই বলে আমি আমার ভিডিওটি শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।